আসসালামু আলাইকুম, এয়ারটেক বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আকাশ আহমেদ সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনার জন্য খুবই দারুণ একটি অ্যাপ্লিকেশনে হাজির হয়ে গেলাম এবং আজকে যে অ্যাপ্লিকেশনটি আপনার সঙ্গে শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটি খুবই জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার মূল্যবান অনেকটা সময় বাঁচাতে পারবেন। আসলে এই অ্যাপ্লিকেশনটি এমন একটি অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি যে কোনো টাইপিংকে আপনি ভয়েস হিসেবে শুনতে পারবেন। কেউ একটা টাইপিং করে দিল বা একটা নিউজ আপনি পড়তেছেন, একটা নিউজ পড়তে আপনার অনেকটা সময় লাগতেছে, কিন্তু আপনি এই সময়টা বাঁচিয়ে আপনি ওই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে জাস্ট শুধু একটা টাইপিং আপনি সিলেক্ট করে জাস্ট ভয়েসে দিয়ে রাখবেন, আপনার ওই টাইপিংটা পুরোপুরি আপনাকে সে পড়িয়ে শুনিয়ে দিবে, একদম খবর পড়ার মতো করে আপনাকে পড়িয়ে শুনিয়ে দিবে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি আমার খুবই ভালো লেগেছে এবং অ্যাপ্লিকেশনটি খুবই ভালো একটি অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশন সম্পর্কে আমরা এ টু জেড পর্যন্ত আলোচনা করব। তার আগে বলে রাখি,
যারা এখনও পর্যন্ত এয়ারটেক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আমাদের কোনো ভিডিওই আপনার মিস না হয়। কারণ আপনি আমাদের চ্যানেলে পাবেন অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও এবং আপনার প্রয়োজনীয় সকল প্রকার টেক টিপস আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সুতরাং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আলোচনা করব, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে এবং গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখতে হবে T two X. T two X লিখে আমরা যখনই সার্চ দিব আমাদের অ্যাপ্লিকেশনটি একদম প্রথমে চলে আসবে এবং এই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ইনস্টল করতে হবে এবং অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি যখনই আমরা ওপেন করব আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো অ্যাপ্লিকেশনটি আমাদেরকে সেটিং করে নিতে হবে এবং সেটিং করার জন্য আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে আমরা যখনই ক্লিক করব আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে সেটিং অপশনটিতে ক্লিক করব। সেটিং অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি যদি আপনার স্যামসাং অথবা যে কোনো ফোনের আপনার যে ফোন সেই ফোন অনুযায়ী যদি করা থাকে, এখানে আপনি ক্লিক করে আপনি এটা গুগল করে দিবেন, এখান থেকে গুগল করে দিবেন। তো আমি এখান থেকে গুগল করে দিলাম এবং গুগল করে দেওয়ার পর এখান থেকে স্পিচ ল্যাঙ্গুয়েজ, তো স্পিচ ল্যাঙ্গুয়েজের এখানে ইংলিশ করা থাকবে, আপনি ইংলিশে ক্লিক করে এখান থেকে বেঙ্গলি করে দিবেন, এখান থেকে আপনি বেঙ্গলি করে দিবেন। এবং বেঙ্গলি করে দেওয়ার পর এখান থেকে একদম নিচে আপনি দেখতে পারবেন কপি টু স্পেস। তো কপি টু স্পেস লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এই অপশনটি অফ করা থাকবে, আপনি জাস্ট এখানে অন করে দিবেন। তো আমাদের অল কাজ কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে এই অ্যাপ্লিকেশনটি আসলেই কাজ করে কিনা সেইটা চেক করা। তো তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আসলেই কাজ করে কিনা সেটা চেক করার জন্য আমি একটি নিউজ ওয়েবসাইটে ঢুকেছি এবং নিউজ ওয়েবসাইটটিতে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ নিউজ দেওয়া আছে। তো আমরা যদি চাই যে শুধুমাত্র আমরা এই নিউজটুকু পড়ে শুনবো, আমরা সেটাও শুনতে পারি, অথবা আমরা যদি চাই যে পুরো নিউজ, যত নিউজ আছে সবগুলো নিউজ আমরা একই ভয়েসে শুনবো, আমরা সেটাও শুনতে পারি। তো কিভাবে শুনবেন সেটা একটু দেখিয়ে দিই। তো এই যে আপনি যে কোনো লেখার উপরে ক্লিক করবেন, লেখার উপরে ক্লিক করলে আপনার কপি অপশন আসবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন সিলেক্ট অল নামে একটি অপশন আছে, সিলেক্ট অল অপশনটিতে ক্লিক করবেন। সিলেক্ট অল অপশনটিতে ক্লিক করলে আপনার পুরোটা কপি হয়ে যাবে। দেন আপনি দেখতে পারবেন সিলেক্ট অলের পাশে থ্রি ডট আছে, তো এই থ্রি ডটের উপরে আমরা ক্লিক করব। থ্রি ডটের উপরে ক্লিক করার পর আমাদের সামনে তিনটা অপশন আসছে, web search, search privately, speak. তো আমরা এখান থেকে স্পিক লেখাটিতে ক্লিক করব। স্পিক লেখাটিতে ক্লিক করার পর আমাদের সামনে স্টিল কন্টিনিউ লেখা আসবে। তো আমরা স্টিল কন্টিনিউ লেখাটিতে যখনই ক্লিক করব আমাদের পুরো মেসেজটা আমাদেরকে পড়ে শোনাবে। এখানে যতগুলো নিউজ আছে সবগুলো নিউজ তারা আমাদেরকে পড়ে শোনাবে। তো আমরা কি করতে পারি, এই নিউজটা পড়াকালীন সময়ে এইভাবে এসে বলতেই থাকবে। আমরা যদি এই পেজ থেকে বেরিয়ে যাই তাতেও আমাদের কোনো সমস্যা হবে না। আমরা এই মেসেজ, এই নিউজগুলো এভাবে সে পড়ে শোনাবে, আমরা শুনতে থাকবো এবং এর পাশাপাশি আমরা অন্য কাজও করতে পারবো। তো আমরা এখানে স্টিল কন্টিনিউ লেখাটিতে ক্লিক করলাম, দেখুন আমাদের ভয়েস শুরু হয়ে যাবে। এই যে দেখুন, একদম নিউজ পড়ার মতো অলরেডি নিউজ পড়তে শুরু করে দিচ্ছে। এখানে যত বড় নিউজ আছে সবগুলো নিউজ আমাদেরকে পড়ে শোনাবে। তো আমরা কি করব, আমরা এখন চাইলে এই পেজ থেকে ব্যাক এসে এখন যে কাউকে মেসেজ করতে পারি বা মেসেজে কথা বলতে পারি বা আমাদের প্রয়োজনীয় কাজগুলো এখন আমরা করতে পারি। সে কিন্তু একভাবে নিউজ পড়তেই থাকবে, ঠিক আছে। যতগুলো নিউজ আমরা সিলেক্ট করে দিয়েছি সবগুলো নিউজ আমাদেরকে পড়ে শোনাবে। তো আমি এটা অফ করে দিতেছি, এটা অফ করে দিতেছি। তো কিভাবে কি করতে হয় এটা তো মোটামুটি আমরা সবাই ধারণা পেলাম। এখন আপনি এই অ্যাপ্লিকেশনটা ফেসবুকের জন্য ব্যবহার করতে পারেন, কারণ ফেসবুকে অনেক নিউজ ফিড থাকে, অনেক নিউজ থাকে যেগুলো আমরা দেখা যাচ্ছে যে পড়ার সময় পাই না বা Time মতোই পাই না। তো আমরা ওইটা অল সিলেক্ট করে দিয়ে কিন্তু এভাবে শুনতে পারি। শুনে শুনে দেখা যাচ্ছে আমরা এদিকে কাজ করতেছি বা অন্য কাজগুলো এর পাশাপাশি করতে পারি। তো এইভাবে কিন্তু আমাদের টাইমটা অনেকটা বেঁচে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এয়ারটেক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।